আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? আজকে আপনার সাথে চলুন আপনাদেরকে দেখাবো মালদ্বীপের বড় বড় টোনা মাছ বা বড় বড় ফিশ আপনাদের সাথে আলোচনা করবো। আর যেটা আপনার ভিডিও উপরের দিকে ক্লিক করছেন আসলে সেই ভিডিও নিয়ে আমি আলোচনা করব। আপনারা বলতেছেন ভাই আপনি কই যেতেছেন, তো ঠিক আছে আমার সাথে চলুন, আমি দরজা খুলে আপনাদেরকে দেখাইতেছি। তো ঠিক আছে চলুন আমি আপনাদেরকে দেখাবো। চলে আসছি মালদ্বীপের বড় মাছ। দেখুন এই এক একটা অনেক বড় বড় মাছ, আর এগুলা মাছ মালদ্বীপের জাতীয় মাছকে সেটা আপনাদেরকে বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন মালদ্বীপের জাতীয় মাছ নাম কি। তো দেখুন মাছগুলো অনেক বড়, আর এগুলো মালদ্বীপের মানুষ সবচেয়ে পছন্দ করে। তো ঠিক আছে আরেকটা ভিডিও চলুন। এগুলো হচ্ছে মালদ্বীপের সাগরের মাছ, আর এই মাছগুলো অনেক বড় বড় হয়। দেখুন একটা আমাদের এখানে আসছে প্যাকেটে ভরি মাছ, এক একটা প্যাকেটের ওজন সাতাশটা কেজি হবে। আর এগুলো মাংস না, এগুলো হলো মাছ। মাছ কাটি মালের রাজধানী থেকে আমাদের রিসোর্টে আনছে কিনে। আর দেখুন আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা হলো টোনা মাছ, বড় বড়। দেখুন এক একটা আটশো কেজি, দশ কেজি, বিশ কেজি, চল্লিশ, পঞ্চাশ, ষাট কেজি আছে, দুইশো কেজি আছে ভাই, বিভিন্ন ধরনের মাছ আছে। আমাদের এখানে হাই আশি কেজি, পঁচাশি কেজি উপরে আসে না, আশি কেজি বা চল্লিশ কেজি, তিরিশ কেজি সবসময় আসে। তবু আপনাদের যদি সন্দেহ থাকে আমি আপনাদেরকে স্কেলের উপরে মাফি আপনাদেরকে দেখাবো। তো আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর এই টোনা মাছ যেগুলো, এগুলো হচ্ছে মালদ্বীপের জাতীয় মাছ। আর মালদ্বীপের জাতীয় মাছের নাম হলো টোনা ফিশ, টোনা মাছ। আর এগুলারে জাতীয় মাছ হিসেবে মানে মালদ্বীপের মানুষ ডাকে, এগুলো হলো জাতীয় মাছ। আর এই জাতীয় মাছের এই ফলটাগুলা আপনারা দেখতে পাবেন সাতাশটা কেজি। তো ঠিক আছে আপনাদেরকে আমি দেখালাম ভাই, আমার কথা মতে বিভিন্ন রকম ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা ক্ষমা চোখে দেখবেন। আপনাদেরকে যতটুকু পারছি ততটুকু আমি দেখাইছি, শেয়ার করছি। আমার কথাতে আপনার ভুল ত্রুটি থাকতে পারে বা ভিডিওতে তো আমার কোনো সমস্যা নেই, আপনারা তো ভিডিওটা ডাইরেক্ট দেখছেন। তো ঠিক আছে আপনাদেরকে আরেকটা ভিডিও নিয়ে যাই। ঠিক আছে আমি ভিডিওটা বেশি লম্বা করবো না। আর যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর যদি দয়া করে আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার কর্নার আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ মালদ্বীপের বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি বা বিভিন্ন ধরনের বিষয় বা বিভিন্ন ধরনের দৃশ্য আমি দেখাই আপনাদের সাথে, আমার থেকে ভালো লাগলে আপনাদের সাথে শেয়ার করি। তো ঠিক আছে আপনারা কর্নারে সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। তো বাই, ভালো থাকবেন।